গারুলিয়া থেকে মহাকুম্ভে পুণ্যস্নানে গিয়ে নিখোঁজ এক বৃদ্ধা। উত্তরপ্রদেশের প্ৰয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। সেই মেলা উপলক্ষে পুণ্যস্নানে গিয়ে নিখোঁজ নোয়াপাড়া থানার গারুলিয়া পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের লেনিননগর এলাকার বাসিন্দা ষাট বছরের সন্ধ্যা পাল। স্থানীয় সূত্রে জানা গেছে, গত আটই ফেব্রুয়ারি হাওড়া স্টেশন থেকে আজমীর শরীফ এক্সপ্রেস ধরে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেন লেনিননগরের আটজন। ওই টিমে স্বামীকে নিয়ে যোগ দিয়েছিলেন সন্ধ্যা পাল। পরদিন নয়ই ফেব্রুয়ারি দুপুর তিনটের সময় ট্রেন পৌঁছায় প্রয়াগরাজ জংশন রেল স্টেশনে। স্টেশনে ট্রেন থামলেও খোঁজ মেলেনি সন্ধ্যা পালের। উনি ট্রেন থেকে নেমেছেন কিনা তা নিয়েও নিশ্চিন্ত নন বাকি সাতজন। নিখোঁজ বৃদ্ধার ছেলে বিশ্বজিৎ পাল জানান, আজমীর শরীফ এক্সপ্রেস প্রয়াগরাজ স্টেশনে দাঁড়ালে বাবা সহ সাতজন ট্রেন থেকে নামেন, কিন্তু ওনারা নাকি মাকে ট্রেন থেকে নামতে দেখেননি। নোয়াপাড়া থানা ও রেল প্রশাসনের কাছে তারা নিখোঁজ ডায়েরি করেছেন, কিন্তু এখনো পর্যন্ত মায়ের কোনো খোঁজ মেলেনি।
আহ, কবে থেকে মাকে খুঁজে পাচ্ছেন?
আমার মা আট তারিখ প্রয়াগরাজে গেছিলো, ন তারিখ নেমেছে আড়াই সাড়ে তিনটের সময়, তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কোথায় গেছিলেন মায়ের সাথে?
মার সাথে বাবা আর অনেকের সঙ্গে সঙ্গে গেছিলো আরও সাত আটজন মিলে।
বাবা কি বললেন তোমাকে?
বাবা তো বলছে ট্রেন ট্রেন থেকে নাকি পাচ্ছে না খুঁজে বলে।
মানে উনি কি স্টেশনে নেমেছিলেন?
স্টেশন, হ্যাঁ স্টেশন নামে সে তো বলতে পারছি না, এটা কোনো শিওর নেই।
কোথায় যাওয়ার জন্য বেরিয়েছিলেন?
ইয়েতে যাওয়ার জন্য প্রয়াগরাজে কুম্ভ মেলায়
কুম্ভ।
যোগাযোগ আর করা যায়নি, কোনো ফোন ফোন কিছু নাম্বারও নেই।
যোগাযোগ না, মার সঙ্গে কোনো না নাম্বার কোনো কিছুই নেই।
তো কি এখন কি চাইছেন, মানে কীভাবে সামাল দেবেন বিষয়টা? কোথায় কোথায় গেছেন, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
আমরা তো গেছিলাম, হ্যাঁ ব্যবস্থা তো আমরা গেছিলাম হাওড়া স্টেশনে গেছিলাম, ওখানে সব জিআরপি টিআরপি যা আরপিএফ সব করে এসেছি রিপোর্ট। লোকাল থানায় গিয়ে করে এসেছি, নোয়াপাড়া থানা।
মহাপাড়া।
তারপর আরও চিতপুরে গেছিলাম, চিতপুরে ওখানে গিয়ে ডায়েরি ফায়েরি করে এসেছি, ফটো টটো দিয়ে এসেছি, ঠিকানা ফিকানা দিয়ে এসেছি।
ট্রেন থেকে কি উনি নেমেছিলেন?
এটা তো অ্যাকচুয়ালি বলতে পারবো না, শিওর কি বলতে পারছি না। আমরা তো এখানে রয়েছি, এখন ওখানে যারা বলছে যেরকম খবর দিচ্ছে সেরকমই আমরা বলছি।
তো তারা কি বলছেন যে ট্রেনে
তারা বলছে ট্রেন থেকে তো পিছনে ছিল, এখন নেমেছে কিনা বলতে পারছি না।
কোন ট্রেনে গেছিল?
ওরা গেছিলো আজমির, আজমির লোকাল, আজমির
আজমির এক্সপ্রেস।
হাওড়া থেকে।
হাওড়া থেকে।
আচ্ছা, বলছি আর
আজকে কি আপনারা যাচ্ছেন?
আমরা আজকে বেরিয়ে যাবো, যত ইচ্ছা আছে।
দ্বারস্থ হবেন উত্তরপ্রদেশ সরকারের আবার দ্বারস্থ হবেন?
হ্যাঁ হ্যাঁ ওখানে যেতে হবে, করতে হবে, ওখানে গিয়ে দেখি কী ব্যবস্থা নেওয়া যায়, সেভাবে করতে হবে।